দেখতে দেখতে কিন্তু শুরু হয়ে গিয়েছে four versus four custom Gazipur বনাম ব্রাহ্মণবাড়িয়া। দু দলের অধিনায়ক সহ আরও বাকি তিনটে করে প্লেয়ার, তারা কিন্তু একটা ভালো খেলা উপহার দিতে চলেছে আপনাদেরকে। সবাই দেখতে থাকেন। সামনের দিকে কিন্তু রাশ করার চেষ্টা, এখান থেকে কিন্তু কেউ টায়ার জাম করে ছাদে উঠে ডবল ভিক্টার অর ন ডবল ভিক্টার নিয়ে কিন্তু হাতের ভেতর ডেজার্ট, একজন তো দাঁড়িয়ে গেছে, ছাদের বাইরে উঠছে। দেখা যাক সামনের দিকে কিন্তু এমপি ফোরটি নিয়ে রাশ করার চেষ্টা, ও ন কিছু হালকা পাতলা ড্যামেজ খেয়ে গিয়েছে কিন্তু প্লেয়ারটা। দেখা যাচ্ছে সামনের দিকে গোল মেরে গুটি গুটি পায়ে গিয়ে চলেছেন। অর্ণ ইতিমধ্যে কিন্তু হালকা পাতলা কিছু ড্যামেজ কিন্তু দিয়ে দিয়েছে গাজীপুরের প্লেয়ার। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার প্লেয়ার কিন্তু কিছুটা ড্যামেজ খেয়ে অনেকটা ক্ষিপ্র মেজাজ নিয়ে কিন্তু ওয়াল প্যাক করে বসে আছে, কখন বের হবে। অর্ণ ইতিমধ্যে কিন্তু ডবল ভিক্টার নিয়ে ছাদের ওপর দিয়ে যাওয়ার চেষ্টা, কিছুটা ওয়ালের কাভারে একটাকে ইতিমধ্যে ডাউন করে দিয়েছে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার প্লেয়ার কিন্তু একটা নাই, গাজীপুরের প্লেয়ার একটা নাই। মানে ইতিমধ্যে দেখা যাচ্ছে থ্রি ভার্সেস থ্রির ভিতরে একটা চমৎকার খেলা, ওয়াল মেরেছে সামনে দুইটা প্লেয়ার কিন্তু রাশ করার চেষ্টা। অর্ণ ইতিমধ্যে কিন্তু গাজীপুরে আর একটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া এখনো পর্যন্ত তিনটা প্লেয়ার আছে। দেখা যাক ডাবল ভিক্টর নিয়ে হাতের ভিতরে ওয়ান শট গান, অর্ণ কিছুটা হালকা পাতলা ড্যামেজ কিন্তু খেয়ে গিয়েছে। দেখা যাক অর্ণ গাজীপুরের কিন্তু আর একটা প্লেয়ার কিন্তু এখানে ডাউন হয়ে গিয়েছে। ব্রাহ্মণবাড়ির এখনো তিনটা প্লেয়ার কিন্তু আছে, ডাবল ভিক্টর, দেখা যাক কি হয়। গাজীপুরের প্লেয়ার কিন্তু ওয়ালের প্যাক করে কাভারের ভিতরে ঘরের ভিতরে ঢুকছে। দেখা যাক তিনটা প্লেয়ার তারপরে কিন্তু রাশ করে দিয়েছে অনেক ভয়ঙ্কর ভাবে ওয়ালের ভিতরে। দেখা যাক কি হতে পারে, এখানে তুমুল লড়াই চলছে কিন্তু পারবে কি গাজীপুর এই রাউন্ড বের করতে? তিনটা প্লেয়ার সামনে মুখোমুখি অর নয়, ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া একটা রাউন্ড বের করে ফেলেছে। দেখা যাক সামনের দিকে এখনো পর্যন্ত খেলার ফলাফল, ব্রাহ্মণবাড়িয়া কিন্তু এক রাউন্ড এগিয়ে গিয়েছে। দেখা যাক এখন কিন্তু গাজীপুরের প্লেয়ার কিন্তু অনেকটা ক্ষিপ্র মেজাজ নিয়ে কিন্তু সামনের দিকে রাশ করবে, যেহেতু একটা রাউন্ড ব্রাহ্মণবাড়িয়া নিয়ে গেছে, তারা কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র না। দেখা যাক সামনের দিকে কিন্তু ডাবল ভিক্টর নিয়ে গিয়ে চলেছে কিন্তু এ ডাব্লিউ এম দূর থেকে। দেখা যাক কি হতে পারে এই রাউন্ডটা। ইতিমধ্যে দেখা যাচ্ছে দুইটা দলের কিন্তু দুইটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে। কে পাবে এই রাউন্ডটা? উডপিকার নিয়ে দূর থেকে টান দেওয়ার চেষ্টা, ওয়ান ট্যাপের চেষ্টা, কিন্তু কিছুটা ওয়ালের কাভার থেকে এর জন্য মাথা বের করতেছে না। ইতিমধ্যে একটা প্লেয়ার কিন্তু আর নো ডাউন হয়ে গিয়েছে। দেখা যাক কি হতে পারে। এমপি ওয়ান শট গান নিয়ে কিন্তু সামনের দিকে দেখা যাক রাশ করার চেষ্টা পাবে কি গাজীপুর এই রাউন্ডটা। এখনো পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু দুইটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে। দেখা যাক ওয়ান শট দিয়ে কিছুটা ড্যামেজ কিন্তু দিয়ে দিয়েছে, পারবে কি রাউন্ড বের করতে? দেখা যাক সামনে দিকে কিন্তু ওয়ান শট রাশ অর্ণ ইতিমধ্যে কিন্তু গাজীপুরের একটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার একটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গিয়েছে। দেখা যাক এখনো পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার আছে একটা প্লেয়ার, গাজীপুরের কিন্তু এখনো দুইটা প্লেয়ার আছে। নেট খারাপের জন্য একটা প্লেয়ার কিন্তু এখনো দূরে দাঁড়িয়ে আছে, একটা প্লেয়ার কিন্তু অনেকটা ভয়ঙ্করভাবে রাশ রাশ করার চেষ্টা। দেখা যাক ওয়ান শট কিন্তু হাতের ভিতরে, টু ভার্সেস ওয়ানের ভিতরে একটা অনেকটা ভয়ঙ্করভাবে খেলা চলছে এখানে। পারবে কি গাজীপুর রাউন্ড বের করতে? এখনো কিন্তু গাজীপুরের দুইটা প্লেয়ার আছে, ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু একটা প্লেয়ার। দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে।
সামনের দিকে কিন্তু ওয়াল মেরে মেরে আগে চলেছে, কাবারে কাবার। দেখা যাক, অন্য ইতিমধ্যে কিন্তু গাজীপুর কিন্তু রাউন্ড একটা বের করে ফেলেছে। দেখা যাক এই ম্যাচটা কে বুইয়া করতে পারে। গাইস, তোমার যদি কোনো স্কট থাকে, তোমার ইউআইডি সহ তোমার বাসার ঠিকানা আমাকে কমেন্ট করে যাও, তাহলে নেক্সটে তোমার স্কটের সাথে অন্য একটা স্কটের কিন্তু খেলা ফেলাবো। এইভাবে ভিডিও করে কিন্তু সেই ভিডিওটা টিকটকে এবং ইউটিউবে আপলোড করে দেবো। দেখা যাক, সামনের দিকে কিন্তু ওয়ান শট ডিজার্ট নিয়ে রাশ করার চেষ্টা, পারবে কি এই রাউন্ডটা গাজীপুর বের করতে? ব্রাহ্মণবাড়িয়া কিন্তু অনেকটা ভালো খেলছে। দেখা যাক, দূর থেকে ডেজার্টার ওয়ান টাপের চেষ্টা, একটা প্লেয়ার কিন্তু পেছন দিয়ে ঘুরে অন্য ইতিমধ্যে কিন্তু একটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে। দেখা যাক, ব্রাহ্মণবাড়িয়ার একটা প্লেয়ার কিন্তু ডাউন, গাজীপুরে এখনো পর্যন্ত চারটা প্লেয়ার কিন্তু বেঁচে আছে, ওয়াল প্যাক করে কিন্তু কাভার করে বসে আছে। দেখা যাক, এখনো কিন্তু দু একটা প্লেয়ার নিচে আছে তার নেট খারাপের জন্য। এ ডাব্লিউ এম দিয়ে দূর থেকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা। ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া তাদের দুই দুইটি শক্তি কিন্তু শক্তিকে হারিয়ে ফেলেছে। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি পারবে ব্রাহ্মণবাড়িয়া এই ম্যাচ জিততে। অন্য উডপিকারতে কিন্তু আর একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার। দেখা যাক কি হয় এইখানে, পারবে কি তারা ম্যাচ বুইয়া করতে। পিছন দিয়ে কিন্তু রাশ করার চেষ্টা, অন্য ইতিমধ্যে কিন্তু গাজীপুর আর একটা রাউন্ড কিন্তু বের করে ফেলেছে। ব্রাহ্মণবাড়িয়া কিন্তু এক রাউন্ড পিছিয়ে গিয়েছে, পারবে কি বুইয়া করতে এই ম্যাচটি? দেখা যাক। ব্রাহ্মণবাড়িয়া কিন্তু পরপর দুইটি রাউন্ড হেরে কিন্তু তারা অনেকটা ক্ষিপ্র মেজাজ নিয়ে কিন্তু সামনের দিকে এগোচ্ছে। দেখা যাক, এ ডাব্লিউ ম্যাথের ভিতরে উডপিকার আছে, সামনের দিকে যাচ্ছে কিন্তু কিছুটা কাবার যাচ্ছে কিন্তু, দেখা যাক পারবে কি রাউন্ড নিতে। দূর থেকে ও নয়, ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া দুইটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে, গাজীপুরেরও দুইটা প্লেয়ার ডাউন। দেখা যাক, ওয়াল মেরে কিন্তু প্যাক করে রিভাইভ করে দিয়েছে, পারবে কি রাউন্ড বের করতে? কিছুটা ওয়াল প্যাক করছে কিন্তু, দেখা যাক দূর থেকে ও নো, ওয়ালের নিচ দিয়ে কিন্তু উড পিকার দিয়ে কিন্তু ডাউন করে দিয়েছে। দেখা যাক, কনফার্ম করার চেষ্টা, সামনের দিকে কিন্তু গাজীপুরের দুইটা প্লেয়ার, ব্রাহ্মণবাড়িয়ার দুইটা প্লেয়ার, পারবে কি এই রাউন্ড বের করতে? দেখা যাক, এখনো কিন্তু ওয়াল প্যাক করে একটা প্লেয়ারকে ডাউন করে নিয়ে বসে আছে সামনের দিকে। ও নো, ডেজার্ট দিয়ে কিন্তু আনটাপ মেরে দিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার একটা প্লেয়ার। দেখা যাক পি নাইনটি দিয়ে সামনের দিকে কিন্তু অন্য ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এই রাউন্ড কিন্তু বের করে ফেলেছে। দেখা যাক, এখনো পর্যন্ত খেলার ফলাফল গাজীপুর দুই, ব্রাহ্মণবাড়িয়া দুই। সামনের দিকে কিন্তু এমপি ফোরটি টু শাটার নিয়ে কিন্তু রাশ করার চেষ্টা। দেখা যাক কোন শাটারের ভিতরে উঠবে গার্জিয়া কিন্তু দূর থেকে, দেখা যাক অল মেরে মেরে কিন্তু সামনের দিকে এগোচ্ছে, পারবে কি এই রাউন্ড কারা জিততে? দেখা যাক, সামনের দিকে কিন্তু উডপিকার মেরে ওয়ালের কাবারে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা কিন্তু মিস ফায়ার। উডপিকার নিয়ে কিন্তু সামনের দিকে অন্য কিছু হালকা ড্যামেজ খেয়েছে এবং সামনের প্লেয়ারটাকেও কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে, দূর থেকে ডাব্লিউএম দিয়ে কনফার্ম করে দিয়েছে। দেখা যাক, দেখা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু গাজীপুরের একটা প্লেয়ার ডাউন।
ব্রাহ্মণবাড়িয়ারও কিন্তু একটা প্লেয়ার নাই। দেখা যাচ্ছে খেলাটা কিন্তু তুমুল বেগে সামনের দিকে এগোচ্ছে, পারবে কি রাউন্ড বের করতে? এমপি ফোরটির ড্যামেজ, সামনের দিকে কিন্তু উডপিকার নিয়ে দূর থেকে অনটাপের চেষ্টা, দেখা যাচ্ছে অন্য ইতিমধ্যে কিন্তু গাজীপুরের একটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া। এ ডাব্লিউ এম দিয়ে দূর থেকে অল মেরে সামনের দিকে ডেজার্ট দিয়ে ওয়ান টাপের চেষ্টা, কিন্তু পারবে কি রাউন্ড বের করতে ব্রাহ্মণবাড়িয়া? দেখা যাক। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে গাজীপুরের কিন্তু আছে দুইটা প্লেয়ার, ব্রাহ্মণবাড়িয়ার এখনো তিনটা প্লেয়ার কিন্তু বেঁচে আছে। এমপি ফোরটি নিয়ে দূর থেকে দেখা যাক, নেট খারাপের জন্য এখানে আরে অর্ণ ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আর একটা রাউন্ড বের করে ফেলেছে। দুঃখিত গাইস, এখানে কিন্তু নেট খারাপের জন্য খেলাটি আপনাদের দেখাতে পারলাম না। এখনো পর্যন্ত খেলার ফলাফল কিন্তু ব্রাহ্মণবাড়িয়া তিন, গাজীপুর এখনো কিন্তু দুই রাউন্ড। দেখা যাক, ব্রাহ্মণবাড়িয়া এক রাউন্ড এগিয়ে গিয়েছে, নেট নাই প্লেয়ারের। সামনের দিকে কিন্তু গ্রানেট টমেটো ইউজ করার চেষ্টা এখানে অন্য ইতিমধ্যে কিন্তু টমেটো ইউজ করে দিয়েছে। সামনের দিকে কিন্তু এমপি ফোরটি নিয়ে রাশ করার চেষ্টা, টু শাটার বিপরীত সাইডে দেখা যাক, টু শাটার নিয়ে কিন্তু ওয়ালের কাবারে কাবারে কিন্তু সামনের দিকে এগোচ্ছে। অন্য ইতিমধ্যে কিন্তু টমেটোই কিন্তু আরেকটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে। গাজীপুরের কিন্তু দুইটা প্লেয়ার ডাউন, ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু এখনো পর্যন্ত তিনটা প্লেয়ারই বেঁচে আছে। অনেক তীব্র বেগে কিন্তু টমেটো ছুটছে তাদের দিকে, দেখা যাক কি হতে পারে। অন্য গাজীপুরের কিন্তু তিনটা প্লেয়ার ডাউন, ব্রাহ্মণবাড়িয়ার এখনো পর্যন্ত দুইটা প্লেয়ার আছে, পারবে এই রাউন্ডটা বের করতে ব্রাহ্মণবাড়িয়া? দেখা যাক, সামনের দিকে কিন্তু দিমিত্রি ইউজ করা গেছে, দিমিত্রি ইউজ করার কারণে কিন্তু প্লেয়ার কিন্তু রিভাইভ হইতাছে, রিভাইভ হয়ে গিয়েছে সামনের দিকে। অন্য ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আর একটা রাউন্ড বের করে ফেলেছে। ব্রাহ্মণবাড়িয়ার স্কট যে কতটা শক্তিশালী, তারা কিন্তু একের পর এক রাউন্ড উইন করে কিন্তু তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে তারা যে কতটা শক্তিশালী প্লেয়ার। একের পর এক পারফরমেন্স কিন্তু দেখিয়ে চলেছে। দেখা যাক, সামনের দিকে ওয়াল মেরে এগোচ্ছে, দূর থেকে এমপি ফোরটি হাতে অন্য একটা প্লেয়ার কিন্তু দূরে দাঁড়িয়ে, ও নেট নাই একটা প্লেয়ার। দেখা যাক এখানে কি হয়। এমপি ফোরটির টান, সামনের দিকে কিন্তু দুইটা প্লেয়ার মুখোমুখি অনেক ভয়ঙ্কর ভাবে রাশ করার চেষ্টা, কিছুটা ওয়ালের কাভারে দূর থেকে ডেজার্ট টানার চেষ্টা, কিন্তু একটা প্লেয়ার পিছন দিয়ে যাচ্ছে কেন? ইতিমধ্যে দেখা যাচ্ছে কিন্তু পিছন দিয়ে ঘুরে যেয়ে কিন্তু উডপিকার ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু হালকা ড্যামেজ দিয়ে দিয়েছে কিন্তু দেখা যাক, ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে গাজীপুরের একটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গিয়েছে, কিছুটা হালকা ড্যামেজ খেয়ে গিয়েছে কিন্তু এখানে। দেখা যাক, অন্য ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার একটা প্লেয়ার ডাউন, গাজীপুরের একটা প্লেয়ার ডাউন। দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। যদি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে নিতে পারে তাহলে কিন্তু ম্যাচটি বুইয়া হয়ে যাবে। দেখা যাক কিছুটা ওকাম হয়ে এখানে কিন্তু অনেকটা গোলওয়ালার ভিতরে ঢুকে কিন্তু রাশ করার চেষ্টা। ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে এখনো পর্যন্ত। গাজীপুরের কিন্তু আছে তিনটা প্লেয়ার, ব্রাহ্মণবাড়িয়ার দুইটা। দেখা যাক টুসাটা নিয়ে রাশ করা অন্য ইতিমধ্যে কিন্তু আর একটা প্লেয়ার কিন্তু ডাউন করে দিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার প্লেয়ার। দেখা যাক এখনো পর্যন্ত কিন্তু গাজীপুরের প্লেয়ার আছে দুইটা। অন্য গ্রানাইট ইউজ করার চেষ্টা, একের পর এক কিন্তু টমেটো ছুড়ে চলেছেন। দেখা যাক দূর থেকে এমপি ফোরটি নিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা, হাতের ভিতরে টুসাটার সামনের দিকে কিন্তু এগোচ্ছে।
টমেটোর পরে টমেটো চলছে এখানে, মনে হইতেছে যে টমেটোর বৃষ্টি হইতেছে। দেখা যাক কারা নিতে পারে এই রাউন্ডটা, পারবে কি ব্রাহ্মণবাড়িয়া ম্যাচটা উইন করতে। দেখা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু গাজীপুরের আরেকটা প্লেয়ার ডাউন। দেখা যাক ওয়ান বি টুর ভেতরে একটা খেলা চলছে। গাজীপুরের প্লেয়ার আছে একটা, ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু এখনো দুইটা প্লেয়ার। অন্য ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু আরেকটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে। সামনের দিকে কিন্তু ওয়ান বি ওয়ানের মাধ্যমে একটা খেলা চলছে টু শটার রাতের ভিতরে। পারবে কি এই রাউন্ডটা উইন করতে গাজীপুর? দেখা যাক। সামনের দিকে কিন্তু অনেকটা ভয়ঙ্করভাবে রাশ করার চেষ্টা, কিছুটা ব্যাক করছে হলের খাবার নিয়ে, কিছুটা দেখা যাচ্ছে লুকিয়ে লুকিয়ে খেলছে, কিন্তু সবাই কিন্তু অনেকটা বুদ্ধিদারিত খেলা খেলছে। পারবে কি? অন্য ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ম্যাচটি উইন করে ফেলেছেন। শক্তিশালী টিম ব্রাহ্মণবাড়িয়া তাদের পারফরমেন্স কিন্তু দেখিয়ে দিয়েছে।